৭৯তম স্বাধীনতা দিবসের শুভেচ্ছা তোমাদের প্রত্যেককে। গাইজ, আজকে একটা কথা খুব বলতে মন যাচ্ছে। জানি আজকে দেশ মায়ের স্বাধীনতা দিবস, আজকে আমরা স্বাধীন হয়েছিলাম, আজকের দিনে 15ই আগস্ট আমরা স্বাধীন হয়েছিলাম, কিন্তু একটা কথা ভেবে বলো তো যে আমরা কি সত্যি সত্যি স্বাধীন হয়েছি? আজকে এত চারিদিকে খুন, রাহাজানি, ধর্ষণ, আজকে বাড়ির মেয়েরা রীতিমতো দিনের পর দিন রেপের শিকার হচ্ছে, কিন্তু কোনো রকম কোনো শাস্তি নেই। গভর্নমেন্ট সব কিছু জেনে চুপচাপ আছে, মানুষ রাস্তায় নামছে দিনে দুপুরে রাত্রে। আমার একটাই প্রশ্ন যে সরকার কেন সব কিছু জেনে চুপ? দেখো ভাই, সবাই একটা কথাই বলবে, সবাই সরকারকেই দোষ দেবে, কারণ যাকে যোগ্য হিসাবে আমরা আসনে বসাচ্ছি সে যদি অযোগ্যের মতন কাজ করে তো মানুষ কথা বলবেই। আজ থেকে এক বছর আগে আরজিকর যে ঘটনাটা ঘটেছিল সেই ঘটনার কোনো শাস্তি হলো না। এর জন্য কে দায়ী বলো? এর জন্য আমি বলছি সরকার দায়ী। সরকার যদি নড়ে চড়ে বসতো তাহলে আজকে অপরাধী অবশ্যই শাস্তি পেত, আর যদি শাস্তি পেত তাহলে দ্বিতীয়বার আর এরকম ঘটনা আমাদের west Bengal এ ঘটতো না। শাস্তি মানে একটা দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, যে শাস্তি দেখে অন্য কোনো অপরাধী অপরাধ করার জন্য 10 বার ভাববে। আজও বলো না কত লক্ষ লক্ষ কোটি কোটি ছেলেরা বেকার। আজকে সেন্ট্রাল গভর্নমেন্ট, স্টেট গভর্নমেন্টে একটা কোনো চাকরি নেই। প্রতিটা মা বাবা এখন তার ছেলেদের দিকে তাকিয়ে আছে যে ছেলের ভবিষ্যৎ কি, ছেলে একটা চাকরি পাবে, শুধু এই আশায়। আমাদের বেঙ্গলের সব থেকে বড় সমস্যা কি জানো? এখানে সব কিছু নিয়ে না রাজনীতিটা বড্ড বেশি। প্রতিটা মানুষকে বলছি নিজেদের ভালো মন্দটা বুঝতে শিখুন, অন্ধের মতন একজনকে সাপোর্ট করে নিজেদের ভবিষ্যৎটাকে অন্ধকারে ঠেলে দেবেন না। আর একটা কথা মনে রেখো, নিজেদের বাক স্বাধীনতাকে কখনোই হারিও না। এই বাক স্বাধীনতাই হলো উন্নতির একমাত্র বুনিয়াদ। আজও কত মানুষ বেঁচে থেকেও স্বাধীনতার দিন গুনছে, কেন আজকে এই দিন দেখতে হচ্ছে আমাদের বলো? এর জন্য কারা দায়ী? এর জন্য আমরাই দায়ী। সমাজের উন্নতির জন্য কি শুধু রাজনৈতিক দলের সহযোগিতাই প্রয়োজন? তুমি বলো তো, যদি তুমি আমি সবাই মিলে এগিয়ে আসি তাহলে কি সমাজ এগিয়ে যাবে না? তাই বলছি, শুধু 15ই আগস্টে তিরঙ্গা পতাকা উত্তোলন করে স্বাধীনতা ডাকলে হবে না, নিজেদের মনকে আরও শুদ্ধ করতে হবে, নিজেদেরকে সমস্ত কাজে এগিয়ে আসতে হবে, সমাজকে এগিয়ে নিয়ে যেতে হবে, তবেই কিন্তু তুমি একদিন স্বাধীনতা খুঁজে পাবে। তুমি আমি আমরা তো সবাই সাধারণ মানুষ, তাই প্লিজ এটার মধ্যে কেউ রাজনীতি ঢোকাবে না। আর আমি যদি একটা কথাও ভুল বলে থাকি আমাকে কমেন্ট করবে, আমি ভিডিওটাকে উড়িয়ে দেবো। নিজেদের ভালো মন্দ বোঝার সময় চলে এসেছে, তা নাহলে দেখবে ভবিষ্যতে হাজার আলোর মধ্যে থেকেও তুমি অন্ধকারের মধ্যে দাঁড়িয়ে। বুক চিতিয়ে কথা বলো আর সমাজকে আরও এগিয়ে নিয়ে চলো। জয় হিন্দ, জয় ভারত।